এই রাস্তা কাজ করার পিছনে আমার মূল লক্ষ্য হচ্ছে এলাকাবাসীর দুর্ভোগ দূর করা।
বিয়ানীবাজার চন্দরপুর সড়কটির বিভিন্ন স্থানে খানাখন্দ, ছোট বড় গর্ত, ভাঙাচোরা থাকার কারণে দীর্ঘদিন ধরে যানবাহন ও সাধারণ মানুষকে চলাচলে দুর্ভোগ ভোগান্তি পোহাতে হচ্ছে। তবুও সংস্কারে উদ্যোগ নিচ্ছে না যথাযথ কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে জনদুর্ভোগ লাঘবে নিজেই উদ্যোগ গ্রহণ করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য ও আগামী জাতীয় সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমান। নিজের ব্যক্তিগত তহবিল থেকে অর্থায়ন করে সড়কটি মেরামত করে দিয়েছেন।
এই রাস্তা কাজ করার পিছনে আমার মূল লক্ষ্য হচ্ছে এলাকাবাসীর দুর্ভোগ দূর করা। আমি দেখিতেছি বিগত বছরগুলোতে অনেক দফায় দফায় কাজ হয়েছে, কিন্তু এগুলো ছিল স্বল্পমেয়াদী। রাস্তায় অনেক বড় বড় গর্ত আছে, যার কারণে এলাকাবাসী এবং অসুস্থ মানুষের অনেক কষ্ট এবং দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে রিক্সা, টমটম গাড়ি চালকদের এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। দীর্ঘমেয়াদী কাজ করার জন্য প্রশাসনে আমি অনুমতি চেয়েছিলাম, কিন্তু কোনো আশ্বাস না পেয়ে তাই আমি নিজ উদ্যোগে ছোট পরিসরে এই কাজটি করাইতেছি।
মঙ্গলবার দিনভর গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সার্বিক তত্ত্বাবধানে সড়কটির বিয়ানীবাজার সরকারি কলেজের সম্মুখ অংশ থেকে মাথিউরা মিনারাই পর্যন্ত খানাখন্দ, ছোট বড় গর্ত কংক্রিট ও বালু দিয়ে ভরাট করা হয়েছে।
আর রাস্তা খান তো ভালা অইতো, জনগণের টেকা দি এই নেন চিনি মিনি খালাইতা, এটা ঠিক নি। যারা রাস্তার কাম করে, বালা মানুষে বালা কাম করতে, আর যদি ঠগিয়া বাগিয়া খাওয়ার বালা একজনে দেখবা।
কাজর যারা উদ্যোগ নিছে, তারারে অসংখ্য ধন্যবাদ এবং সমাজের পক্ষ তনে, সবার পক্ষ তনে আমরা স্বাগত জানাইয়ার। দেশো এই ধরনের একটা যে উন্নতি বা মনে করো দেশের একটা ভালো ব্যবস্থার পদক্ষেপ যারা নিছে, তারার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার।
জনগণের জন্য ভালোই, সেবা করা, মানুষের সেবা করা, ইয়া করা, আশপাশের ভালোই। সমস্যা তো যে মানুষের ভোগান্তি হয়, কেউ কষ্ট হয়, রোগ রুগী থাকলে গাড়ির সমস্যা হয়, ভাঙা চোরা খুব ভালো হইতেছে।
রাস্তার অবস্থা তো খুব খারাপ আছিল, যা ইচ্ছা চায় ধীরে হিসাবে খুব ভালো হওয়ার আমরার লাগি।
রাস্তা উন্নয়ন করলে আমরা খুবই উপকৃত হব। মানুষ যাতে ট্রাক, বাস নিয়ে চলাচল করতে পারে, হ্যাঁ, আমরা শান্তিতে চলাচল করতে পারবো, আমাদের রাস্তার উন্নয়ন হবে, আমরাও ভালো থাকবো, জনগণও ভালো থাকবে।
সংস্কার কাজ চলাকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ বিয়ানীবাজার উপজেলা শাখার সদস্য সচিব পঙ্কজ কুমার চৌধুরী, সদস্য আলী ইমরান সুমন, আবুল কাশেম, আবু সুফিয়ান, কাউসার আহমদ ও মঈনুদ্দিন সহ আরও অনেকে।
অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাই যেভাবে এগিয়ে আসছেন যে ভাঙ্গাচুরা রাস্তার জন্য, এই ওনার জন্য তো আরো আমাদের জনদরদি নেতা যারা আছেন, এই ধরনের যদি এগিয়ে আসেন, আমরা রাস্তার মেরামতের কাজগুলা সুন্দর হবে, আমাদের গাড়ি ঘোড়া চলাচল করতে সবচেয়ে সুবিধা হবে। আমাদের যে ছাত্রছাত্রীরা যারা আছেন, এরাও রাস্তা দিয়ে চলতে ভালো বা সুন্দরভাবে যেতে পারবে, কষ্ট হবে না। রাস্তার গাড়িগুলোরও ক্ষতি হবে না। এই ধরনের যদি ভাঙ্গাচুরাগুলো মেরামত করা হয়, অ্যাডভোকেট জাহিদুর রহমান উনি যেভাবে মহৎ কাজগুলা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমি মনে করি আগামীতে আরো বড় ধরনের কাজ করবেন, আমি এই প্রত্যাশা করি।
বর্ষা মৌসুমকে সামনে রেখে যে এই উদ্যোগটা, এটি সত্যি সময় উপযোগী এবং অত্যন্ত ভালো উদ্যোগ। এই কার্যক্রমের জন্য জনাব অ্যাডভোকেট জাহিদুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট জাহিদুর রহমান সিলেট ৬ আসন থেকে গণ অধিকার পরিষদের দলীয় প্রার্থী হয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আর এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। দীর্ঘমেয়াদী কাজ করার জন্য প্রশাসনের আমি অনুমতি চেয়েছিলাম, কিন্তু কোনো আশ্বাস না পেয়ে তাই আমি নিজ উদ্যোগে ছোট পরিসরে এই কাজটি করাইতেছি।
তিনি সর্বস্তরের বিয়ানীবাজার ও গোলাপগঞ্জবাসীর দোয়া ও সহযোগিতা প্রত্যাশী।